আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুরে, নোয়াখালীর লক্ষ্মীপুরে আছি। এখানে এসে দেখা হলো মাহমুদ ভাই এবং নাহিদের সাথে। আমরা একটা প্ল্যান করতেছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ভিডিওতে না, অন্য একটা ভিডিওতে। আপনারা সেই ভিডিওটা দেখবেন অবশ্যই। মাহমুদ ভাই ছোট্ট করে কিছু একটা বলেন।
জি, আপনারা আসছেন, খুবই ভালো লাগছে। বিশেষ করে আমি কিন্তু বিকেল থেকে অপেক্ষা করছিলাম যে রুবেল ভাই আমারে বলছে যে আমি জোহরের আগে পরে রওনা দিব, বিকেল আপনার সাথে দেখা হবে, আমাদের সাথে দেখা হবে। আমি শুটে গিয়ে ভাইকে অনেকবার টেক্সট করছিলাম, ভাই ব্যস্ত ছিল। তো সেই আশা আমি অপেক্ষা করতে করতে রাত 8:30, আপনার কিন্তু ফাইন হওয়া উচিত, 8:30টায় আসছে, তাও আমাদের পাশেই ছিল, আলহামদুলিল্লাহ চলে আসছি। তো অনেক ধন্যবাদ ভাই, কথা দিয়ে কথা রাখছেন, এটা হচ্ছে মেইন। আমি একবার ভাবছিলাম হয়তো ভাই যেহেতু লেট হয়ে গেছে হয়তো আসবেন না, আপনি কথা দিয়ে কথা রাখছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমার মূলত আসতে লেট হয়েছে, আমার গাড়িটা একটু প্রবলেম হয়েছিল, এই জন্য মূলত আসতে একটু লেট হয়েছে। তো এই যে লেট হয়েছে, এটার জন্য কি আমাকে কি ইয়া করতে চান?
না না না, thank you, আপনি আইসাই ফাইন পুরা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
ওকে, ঠিক আছে, আমরা শুনবো নাহিদের কাছ থেকে।
হচ্ছে কি, বলতে গেলে বাইরের ব্যাপারে আসলে শুরু করে শেষ করা যাবে না, এই জন্য আজকে শুরু করতেছি না। আর আরেকটা কথা হচ্ছে, ভাই যে আমাদেরকে আমাদের নিজস্ব এলাকায়, কারণ এখানে আমরা সবসময় এই জায়গায় আমাদের আসা হয়, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকায় আসার জন্য। কিন্তু আসলে বাড়িতে নিতে পারতেছি না, কারণ ভাই এখন ঢাকায় চলে যাচ্ছে, নয়তো বাড়িতে গিয়েও ঘুরে আনতাম আর কি।
যাক,
ইনশাআল্লাহ পরে কখন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পরে আবার হবে আর কি। তো ঠিক আছে, আজকে এতটুকুই, জাস্ট এই।